ও বন্ধু, দু জাহানের বাদশা নবী নবী রাহমাতুল লিল আলামিন পবিত্র হাদিস শরীফের মাধ্যমে বলেছেন, আদ-দুনিয়া উমাজরাতুল আখিরা। হে আমার সাহাবীরা, তোমাদেরকে একটি দাওয়াত পৌঁছিয়ে দিলাম, তোমাদেরকে একটা সংবাদ জানিয়ে দিলাম। এই দুনিয়া হচ্ছে এমন একটা দুনিয়া, এই দুনিয়া আখিরাতের সঞ্চয় করা একটা স্থান। এই দুনিয়া আখিরাতের সঞ্চয় করা একটা স্থান। এই দুনিয়া হচ্ছে এমন একটা দুনিয়া, এই দুনিয়াতে যে যা করবে ফলাফল পাবে হাসরের ময়দানে। সুবহানাল্লাহ। ও বন্ধু, হাসরের ময়দানে ফলাফল পাবে। আর হাসরের ময়দান এমন একটি কঠিন ময়দান হবে, এমন একটি কঠিন ময়দান হবে। ওই হাসরের ময়দানে যে ডান হাতে আমলনামা পাবে তার অবশ্যই অবশ্যই মনে করতে হবে তার জন্য জান্নাতের দরজা অপেক্ষা করতেছে। আর যে বাম হাতে আমলনামা পাবে সে অবশ্যই অবশ্যই জাহান্নামী। যে ডান হাতে আমলনামা পাবে সে অবশ্যই অবশ্যই জান্নাতি। ও বন্ধু, একটা ঘটনা শুনে আমার কলিজাটা কেঁপে উঠল, একটা ঘটনা শুনে আমার গা শিউরে উঠল। ও বন্ধু, একটা যুবক তার স্ত্রীর কবরের মাধ্যমে মোবাইল ফোন রেখে দিল। অতঃপর কি হলো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। ও বন্ধু, ঘটনাটি ঘটেছে পাকিস্তানে, ঘটনাটি ঘটেছে পাকিস্তানে। পাকিস্তানের প্রশাসনেরা, পাকিস্তানের গোয়েন্দা বাহিনীরা এক সপ্তাহ তল্লাশি করার পর এই ঘটনাটি সেই যুবকটার কাছ থেকে শুনেছে। এক সপ্তাহ তল্লাশি করার পরে সেই পাকিস্তানের গোয়েন্দা বাহিনীরা, পাকিস্তানের প্রশাসনেরা সেই যুবকটির কাছ থেকে এই বিবরণটা শুনেছে। ও বন্ধু, যেই যুবকটার সাথে এই ঘটনাটি ঘটেছে সেই যুবকটার বাড়ি হলো পাকিস্তানে, আর সেই যুবকটার নাম হলো আদিল। ও বন্ধু, সেই যুবকটা নতুন বিবাহ করেছে, নতুন সংসার করেছে, নতুন সংসার করবে। বিবাহ করার পর তার স্ত্রীর সাথে তার মধুর একটা সম্পর্ক হয়ে গেল, গভীর একটা ভালোবাসা পয়দা হয়ে গেল। ও বন্ধু, সেই যুবকটা যখন তার স্ত্রীর সাথে মেলামেশা করতে যায়, তার স্ত্রী এত লাজুক ছিল, তার কাছ থেকে দূরে সরে যায়। ও বন্ধু, এইভাবে একদিন যায়, দুই দিন যায়, বিশ দিন যখন চলে গেল, স্ত্রী তার সাথে এমন আচরণ করে, সেই যুবকটি এক পর্যায়ে দূরে একটি কাজের জন্য চলে গেল। যখন সেই যুবকটি কাজের জন্য বেরিয়ে গেলেন, কাজ করতেছিল, হঠাৎ করে শুনে তার স্ত্রী এই দুনিয়া থেকে ইন্তিকাল করেছে। হঠাৎ করে শুনে তার স্ত্রী এই দুনিয়া থেকে ইন্তিকাল করেছে। ও বন্ধু, স্ত্রীর ইন্তেকালের খবর শুনে সেই যুবকটি কান্না করতেছে, বড় আবেগী হয়ে গেলেন। ও বন্ধু, সেই যুবকটি কান্না করতে করতে বাড়িতে চলে আসলেন। তার স্ত্রীর জন্য পানি গরম করা হলো, গোসলের ব্যবস্থা করা হলো, কাফনের ব্যবস্থা করা হলো। ও বন্ধু, সেই যুবকটির স্ত্রীকে কবরের মধ্যে নিয়ে যাওয়া হলো। কবরের মধ্যে নিয়ে যাওয়ার পরে সেই যুবকটি কবরের মধ্যে নামলেন, তার স্ত্রীকে নিজ হাতে কবরের মধ্যে শুয়ে দিলেন। ও বন্ধু, যখন মাটি দেওয়ার পরে, দোয়া হওয়ার পরে সবাই যখন চলে আসছে, সেই যুবকটা তার স্ত্রীর জন্য কান্না করতেছে। অন্য অন্য লোকেরা বলতেছে, আরে যুবক, তুমি এখানে কেন কান্না করতেছো? এখানে কেন কান্না করতেছো? তোমার স্ত্রীর সাথে তুমি অত্যাচার করেছো, তুমি তোমার স্ত্রীকে প্রহার করেছো, আজকে তুমি কান্না করতেছো, এখন কান্না করে কোনো লাভ নাই। সেই যুবকটি বাড়িতে চলে আসলেন। আসার পরে এরপরও তার স্ত্রীর জন্য কান্না করতেছে। মা বলে, সন্তান, এখন কান্না করে কোনো লাভ নাই, কান্না করে কোনো লাভ নাই, তার জন্য দোয়া করো, আল্লাহ যেন কবরের জগতে তাকে সুখে শান্তিতে রাখে। এই দোয়া করো যাতে আল্লাহ পাক কবরের জগতে তাকে সুখে শান্তিতে রাখে। এখন কান্না করে কি লাভ হবে? এবার সেই যুবকটি তার স্ত্রীর কথা মনে করতেছে, তার স্ত্রীর সাথে কাটানো সময়ের কথা মনে করতেছে। ও বন্ধু, এবার সেই যুবকটির মোবাইলের মাধ্যমে যেই তার এবং তার স্ত্রীর যে স্মৃতিগুলো ছিল, যে ছবিগুলো ছিল, এগুলো দেখার জন্য পকেটের মধ্যে যখন হাত দিলেন, পকেটে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি দেখতে পেলেন পকেটের মাধ্যমে কোনো মোবাইল নেই। এরপরে সেই যুবকটি কি করলো বন্ধু, অন্য কোনো একটা মোবাইল দিয়ে তার মোবাইলের মধ্যে যখন ফোন করলেন, ফোন করার পরে রিং হলো, রিং হওয়ার পরে রিসিভ হলো। ও বন্ধু, রিসিভ করার পরে কেউ কথা বলে না। একটু সময় পরে শুধু বাতাসের শব্দ শোনা যায়, শুধু বাতাসের আওয়াজ শোনা যায়। এবার সেই যুবকটি কি করলো, সেই যুবকটি সেই কবরস্থানে চলে গেল। কবরস্থানে যাওয়ার পরে যে কবর পাহারাদার থাকে তার সাথে কথা বলতেছে, আমি আমার স্ত্রীর কবরটা খনন করতে চাই। কবর পাহারাদার বলতেছে, আরে যুবক, একবার কবর দেওয়ার পরে সেই কবর খনন করা যায় না, সেই কবর খনন করা যাবে না। আরে যুবক, তোমার শ্বশুর বাড়ির মানুষগুলি বড় ভয়ঙ্কর, তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, না হয়তো আমার অসুবিধা হবে। এবার সেই যুবকটি চলে আসলো। আবার যখন চলে গেল, যাওয়ার পরে সেই কবর পাহারাদারের সাথে কথা বলে তার স্ত্রীর কবর এবার খনন করবে। যখন কবর খনন করলেন, সেই যুবকটি আশ্চর্য হয়ে গেল, যেই স্ত্রীকে নিজ হাতে কবরের মধ্যে শোয়াইয়া গেলেন, আজকে সেই স্ত্রী সেই কবরের মধ্যে নেই, সেই কবরের মধ্যে তার স্ত্রী নেই। কবর খনন করার পরে দেখতে পেলেন সেই কবরের মধ্যে তার স্ত্রী নেই। এবার সেই যুবকটি আশ্চর্য হয়ে গেলেন। এবার তিনি চলে গেলেন একটি মসজিদের মাধ্যমে। যাওয়ার পরে দুই রাকাত নফল নামাজ পড়লেন। নফল নামাজ পড়ার পর একটা মুয়াজ্জিনের কাছে চলে গেলেন। আরে মুয়াজ্জিন, আমার মনের মধ্যে এত বেদনা, আমার মনের মধ্যে এত কষ্ট, এই নিজের কথাগুলো যখন বিবরণ করলেন, মুয়াজ্জিন সাহেব বলে, হ্যাঁ যুবক, আমি একটা কথা বলে দিতে পারি, কিন্তু তোমার শ্বশুর বাড়ির লোকগুলো যে ভয়ঙ্কর, আমি যদি বলে দেই তাহলে আমার অসুবিধা হয়ে যাবে। এবার সেই মুয়াজ্জিন বলে, আরে যুবক, এমন একটি বস্তির মধ্যে, এমন একটি গ্রামের মাধ্যমে এমন একটি ঘর আছে, সেই ঘরের মধ্যে গেলেই তুমি নিজ চোখে সব কিছু দেখতে পাবে। এমন একটি বস্তির মধ্যে তুমি যদি যাও, সেখানে একটি ঘর আছে, আর সেই ঘরের সামনে বা সেই ঘরের ভিতরে ঢুকলে তুমি বুঝতে পারবে। ও বন্ধু, এই যুবকটি চলে গেলেন সেই গ্রামে, সেই ঘরের সামনে দাঁড়ালেন। ও বন্ধু, যে স্ত্রী মারা গিয়েছে, যেই স্ত্রী মারা গিয়েছে তার স্ত্রীর খালাতো ভাই সেই যুবকটি দেখতে পেলেন সেই ঘরের সামনে দিয়ে জুয়া খেলার জন্য যাচ্ছে, জুয়া খেলার জন্য যাচ্ছে। এবার সেই যুবকটি কি করলেন? সেই যুবকটি ওই গ্রামে যাওয়ার পরে, ওই বস্তি যাওয়ার পরে সেই ঘরের সামনে দাঁড়াইয়া যখন দরজা খুলতে গেলেন, দরজা খোলার পরে আশ্চর্য একটি ঘটনা দেখলেন, যেই স্ত্রীকে নিজ হাতে কবরের মধ্যে মাটি দিলেন, সেই স্ত্রী দরজা খোলার পরে সেই যুবকের সামনে দাঁড়ানো। সেই যুবকটি আশ্চর্য হয়ে গেলেন যে স্ত্রীকে নিজ হাতে আমি গোসল করাইলাম, নিজ হাতে যে মাটি দিলাম, কাফন করে মাটি দিলাম যে স্ত্রীকে, আজকে সেই স্ত্রী আমার সামনে দাঁড়ানো। এবার স্ত্রীকে দেখতে পেলেন যে স্ত্রীর শরীরের মাধ্যমে আঘাতের চিহ্ন দেখা যায়, আঘাতের চিহ্ন দেখা যায়। ও বন্ধু, এই যুবকটি সেই স্ত্রীকে বলে, তোমাকে নিজ হাতে তোমাকে মাটি দিলাম, এরপরে তুমি এখানে কখন আসলে, কিভাবে আসলে? এবার সেই স্ত্রী বলতেছে, আরে স্বামী, আমার খালাতো ভাই আমাকে পছন্দ করেছিল, আমার খালাতো ভাইয়ের সাথে আমার একটা সম্পর্ক হয়েছিল, আমি এমনি দেখতে সুন্দর ছিলাম, ওই বলেই সেই খালাতো ভাই আমাকে পছন্দ করেছিল। এরপরে আমাকে নায়িকা বানাবে, আমাকে নায়িকা বানাবে ওই বলে আমাকে একটি এমন একটি দেশের মধ্যে নিয়ে যা, নিয়ে যাওয়ার পরে আমার সাথে খারাপ আচরণ করে, আমার সাথে অসৎ ব্যবহার করে, আমার সাথে খারাপ আচরণ করে, আমাকে দর্শন করে। এরপরে তার মোবাইলের মাধ্যমে আমার সবগুলো ভিডিওগুলি তার মোবাইলের মধ্যে আছে। এই ভয়ে আমার খালাতো ভাই আমাকে যেইভাবে লড়াই আমি সেইভাবে লড়ি। আরে স্বামী, এই যে মৃত্যুর যেই নাটক তুমি দেখতে পেলে, এই মৃত্যু শুধু সত্যিকারের মৃত্যু নয়, এটা আমার খালাতো ভাই নিজে বানানো একটি নাটক। আমার খালাতো ভাই নিজে বানানো একটি নাটক। মৃত্যু তুমি যেটা দেখতে পেলে সত্যিকারের মৃত্যু নয়। বারাদার মিল্লাত ইসলামিয়া। এবার সেই পাকিস্তানের গোয়েন্দা বাহিনীগুলি, পাকিস্তানের প্রশাসনগুলি এমন একটি মর্মান্তিক ঘটনা শোনার পরে সেই যুবকটিকে মাফ করে দিলেন এবং সেই অপরাধীকে উপযুক্ত শাস্তি দিলেন। এবার সেই যুবকটি আবার তার স্ত্রীকে নিয়ে সংসার করতে আরম্ভ করলেন। জোরে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমার নবী দু জাহানের বাদশা নবী নবী রাহমাতুল লিল আলামিন, তিনি পবিত্র হাদিস শরীফের মাধ্যমে বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। সে কবর কারো কারো জন্য হবে জান্নাতের বাগান বা জান্নাতের টুকরা, আবার কারো কারোর জন্য হবে জাহান্নামের একটা গর্ত। ও বন্ধু, নিজের ঈমান এবং নিজের আমলকে এমন ভাবে ঠিক।